হ্যাঁ, ওই যে দেখা গেছে।
এই দেখেন, এই যে কুচ্চা পেয়েছে। এই যে এইগুলাতে কি করেন?
বুঝতে পারি।
কুচ্চা মারেন না? এইগুলো কোথায় পাচ্ছেন?
হ্যাঁ।
কুচ্চা পায়ে এগুলো বিক্রি করেন কোথায়?
7-5 ট্যাকের হাট।
দেখেন, তাতে সংসার চলে আপনার?
হ্যাঁ। 9 হান উঠেছি, 9 হান উঠেছি। না, ছোট সাইজ।
দেখান, দেখান। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখেন এই যে খাঁচা, এই খাঁচায় কিন্তু কুচ্চা আছে। এই যে আমরা এখন কুচ্চা দেখব। এই কুচ্চা কিন্তু খাবারের জন্যই ধরে, এগুলা বিক্রি করে ইনি ইনকাম করে। দেখেন এই যে,
ওই যে দেখো, দেখছো?
হ্যাঁ,
দেখা যায় নাই, দেখা যায় নাই, ভালো করে একটু দেখান।
ওই যে, ওই যে।
হ্যাঁ, ওই যে দেখা গেছে।
এই দেখেন, এই যে কুচ্চা পেয়েছে, এগুলো কিন্তু বিক্রি করার জন্য এখন নিয়ে যাচ্ছে। কাকা ভালো থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
দৈনিক আপনি কয় পান? সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে কিভাবে কুচ্চা ধরে। এই খাঁচায় কিন্তু কুচ্চা আটকা পড়ে, তারপর ইনি সকালবেলা গিয়ে উঠায়, তারপরে এগুলো বাজারে নিয়ে এখন বিক্রি করবে।